হরিদাসের কাছে এসে যেই দাঁড়িয়েছে লক্ষ্য হীরা, হরিদাস বললেন, শোনো রমণী, তুমি আমার আশ্রমের অতিথি, তুমি তো আমার নিয়ম জানো না, শুনে নাও। আমি যখন নাম জপ করি কারোর সঙ্গে কথা বলি না, তাই এখন আমি নাম জপ করছি, এখন আমি কথা বলবো না। আমার নাম জপ শেষ হলে তোমার সঙ্গে কথা বলবো। আচ্ছা বাবাজি, তুমি যখন নাম জপ করবে আমি একটু নাচ গান করতে পারি তো? শোনো, ভারতবর্ষে তুমি জন্মেছ, তাই ভারতবর্ষের ইতিহাস তোমার জানা উচিত। ভারতের মুনি ঋষি নাচ গানকে সৃষ্টি করেছিলেন শুধুমাত্র মানুষের মনোরঞ্জনের জন্য নয়, ঈশ্বর উপাসনার জন্য। তাতে যদি মানুষের মনোরঞ্জন হয়ে যায় সেটা মানুষের উপরি লাভ, কিন্তু নাচ গানের প্রধান লক্ষ্য ঈশ্বরের সেবা। কাজেই নাচ গান যখন মুনি ঋষির সম্পদ, সেই হিসেবে তুমি ঈশ্বরের সেবা হিসেবে করতেই পারো। ওগো হরিদাস, হরিদাস চাহ মুখ মুখ পানে, চাহ মুখ
হরিদাস চাহ মুখ
পানে, চাহ মুখ পানে,
হরিদাস চাহ মুখ
পানে,
হরিদাস চাহ মুখ পানে।
কুসুমের সুবাসে সা নি রে রে সা নি প ম প ম গ গ ম প প ম গ সা সা গ গ গ ম ম ম প প নি প ম গ সা নি প ম গ সা নি প ম গ। হরিদাস চাহ মুখ পানে, মুখ পানে,
হরিদাস চাহ মুখ পানে, হরিদাস চাহ মুখ পানে, হরিদাস চাহ মুখ পানে,
ও গো হরিদাস চাহ মুখ পানে, পানে,
হরিদাস চাহ হরিদাস চাহ মুখ পানে, হরিদাস চাহ মুখ পানে।
সারা রাত্রির নাচ গান হলো।